জয়ের পূর্বাভাসের মধ্যে ব্রিটেনে জাতীয় নির্বাচনের ভোট গ্রহণ শেষ হয়েছে। দেশটিতে চোদ্দ বছরের টোরি শাসনের অবসান ঘটিয়ে হয়েছে Labour পার্টির বিপুল বিজয়। স্থানীয় সময় বৃহস্পতিবার রাত দশটায় ভোট গ্রহণ শেষের সঙ্গে সঙ্গেই এক্সিট পোলের ফলাফল প্রকাশ করেছে বিবিসি, স্কাই এবং আইটিভি। এক্সিট পোলে দেখা যায়, চারশো দশ আসন পেয়ে বিশাল জয় রেকর্ড করেছে কিয়ার স্টারমারের নেতৃত্বাধীন Labour Party. অন্যদিকে একশো একত্রিশ আসন পেয়েছে প্রধানমন্ত্রী ঋষি সুনাকের নেতৃত্বাধীন ক্ষমতাসীন কনজারভেটিভ Party. একষট্টি আসন নিয়ে তৃতীয় অবস্থানে রয়েছে লিবারেল ডেমোক্রেট Party. গত পাঁচটি Parliament নির্বাচনে বিবিসি, স্কাই এবং আইটিভির করা এক্সিট পোলের পূর্ণাঙ্গ ফলাফলে সিটের ব্যবধান হয়েছে মাত্র সাতটি। এ নির্বাচন প্রধানমন্ত্রী ঋষি সুনাকের কনজারভেটিভ পার্টিকে সরিয়ে কিয়ার স্টারমারের Labour পার্টিকে ক্ষমতায় আনবে বলে ভোটের আগেই সবগুলো জনমত জরিপেই আভাস পাওয়া যায়। এক্সিট পোলের পর এটাও স্পষ্ট হয়ে গেছে, কনজারভেটিভদের অন্তর্দ্বন্দ্ব, অর্থনীতিতে উদ্বেগ আর আট বছরে পাঁচ প্রধানমন্ত্রীর নেতৃত্বে যে টালমাটাল সময়ের মধ্য দিয়ে যুক্তরাজ্যকে যেতে হয়েছে, অনেক ভোটার স্রেফ সেখান থেকে উত্তরণের আশাতেই ক্ষমতায় পরিবর্তনের জন্য Labour পার্টিকে ভোট দিয়েছেন। এক্সিট পোলে দেখা যায়, একষট্টি বছর বয়সী Labour Party নেতা স্টারমারই এবার দশ নম্বর ডাউনিং স্ট্রিটে যাচ্ছেন। সেক্ষেত্রে অর্থনীতি মেরামত, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, অভিবাসন সহ বিপুল সমস্যার বোঝা তার কাঁধে চাপবে। যদিও সমাধান করার জন্য যথেষ্ট অর্থের যোগান পাওয়া তার জন্য কঠিন হবে। এক্সিট পোল প্রকাশের পর বিবৃতিতে ভোটার এবং নির্বাচনী প্রচার টিমের সকল সদস্যকে ধন্যবাদ জানান স্টারমার। বলেন, ব্রিটেনে একটি নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। যুক্তরাজ্যের চার রাজ্য ইংল্যান্ড, স্কটল্যান্ড, ওয়েলস ও নর্দার্ন আয়ারল্যান্ড মিলে ছশো পঞ্চাশটি সংসদীয় আসনের চল্লিশ হাজার ভোট কেন্দ্রে বৃহস্পতিবার সকাল সাতটা থেকে ভোট গ্রহণ শুরু হয়, যা রাত দশটা পর্যন্ত চলে। পঁচানব্বইটি দল ও স্বতন্ত্র মিলে রেকর্ড চার হাজার পাঁচশো পনেরো প্রার্থী এবারের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। তাদের মধ্যে আছেন বাংলাদেশি বংশোদ্ভূত চৌত্রিশ জন, যাদের প্রচার ঘিরে এক মিলিয়নের বেশি ব্রিটিশ বাংলাদেশিদের মধ্যে দেখা গেছে উৎসবের আমেজ। প্রচার পর্বে সব প্রার্থী প্রতিশ্রুতির ডালি মেলে ধরেন ভোটারদের সামনে। ব্যালট পেপারে পছন্দের প্রার্থীর ঘরে ক্রস চিহ্ন দিয়ে তারা জানান কারা হলেন Parliament এ তাদের প্রতিনিধি। তাতেই নির্ধারিত হয় Labour পার্টির হাতেই যাচ্ছে ব্রিটিশ শাসনভার। সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ভোটে জিতে সরকার গঠনের জন্য যুক্তরাজ্যের Parliament এর নিম্নকক্ষ হাউস অব কমন্সের ছশো পঞ্চাশটি আসনের মধ্যে যে কোনো দল বা জোটের প্রয়োজন তিনশো ছাব্বিশটিতে জয়। প্রয়োজনের চেয়ে শত আসনে এগিয়ে Labour Party. দু হাজার উনিশ সালে তিনশো পঁয়ষট্টি আসনে জিতে সরকার গড়ে টোরি Party, যেখানে Labour পায় দুশো দুটি। গত বাইশ মে হঠাৎ করে আগাম নির্বাচনের ঘোষণা দিয়ে চমক সৃষ্টি করেন যুক্তরাজ্যের ইতিহাসে প্রথম ভারতীয় বংশোদ্ভূত এবং সেদেশের হিসেবে শতাব্দীর সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী RishiSunak. অনেকের ধারণা ছিল RishiSunak হয়তো নির্বাচনের সময় কিছুটা এগিয়ে অক্টোবরে দিতে পারেন, তবে সবার ধারণা উল্টে দিয়ে দলীয় জনপ্রিয়তার তলানিতে থাকার মধ্যেই চার জুলাই সাধারণ নির্বাচন আয়োজনের ঘোষণা দেন তিনি। সেই আশঙ্কাই সত্যি হল, চরম ভরাডুবি হল জাতীয় নির্বাচনে।
I B T V U S A, New York.